শবে বরাত মূলত কি, শবে বরাতটা মূলত কি, এই অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিঃসন্দেহে শবে বরাত এটা একটা বরকতময় রাত্র, এর ভিতরে কোনো সন্দেহ নাই। হাদিস দ্বারা বোঝা যায় এটা হচ্ছে বরকতময় রাত্র। বছরের ভিতরে দুইটা এমন রাত্র আছে যে রাত্রটা হচ্ছে আল্লাহ তাআলার মানে বান্দাদের জন্য খাস বরকতময় রাত্র। একটা হচ্ছে শবে বরাত, আর একটা হচ্ছে শবে কদর। শবে কদর যেটা, সেটা 27শে রমজানে যেটা আমরা বলে থাকি, বা 27শে রমজান 21, 23, 25, 27, 29 সন্দেহযুক্ত। এই দুইটা রাত্র আল্লাহ তাআলার কাছে অনেক মূল্যবান একটা রাত্র। তো সে শবেবরাত আমরা আজকে পাবো ইনশাআল্লাহ। এবং পবিত্র জুমার দিন শবে বরাত আমরা পাইতেছি। বরকতময় রজনী আজকে আমরা পাবো। এ বরকতময় রজনীটা আমরা কিভাবে পার করব এ নিয়ে আলোচনা আপনাদের সামনে কিছুক্ষণ করব। তো এই শবে বরাত এর ফজিলত কি, এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস বর্ণনা করে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের রাত্র শবে বরাতের রাত্র, এটা অনেক বরকতময় রাত্র। যদি কোনো ব্যক্তি ফায়াগফিরু, এটা কিসের রাত্র? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ তাআলা এই রাত্রে যত সৃষ্টিকুল আছে সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করিয়া দেয়। এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত সৃষ্টিকুল আছে, অর্থাৎ যত ইনসান আছে, সমস্ত ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করিয়া দেয়, শুধুমাত্র ইল্লা লি মুশরিক আও মুশাহিন, শুধুমাত্র দুই শ্রেণী। এই হাদিস দ্বারা বোঝা যায়, ইবনে মাজা 1390 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত বান্দা আছে সমস্ত বান্দাকে মাফ করিয়া দেয়, শুধুমাত্র দুই শ্রেণীর বান্দা ব্যতীত।
এখন আমাদের দেখার বিষয় হলো এই দুই শ্রেণীর বান্দার ভিতরে আমরা পড়ি কিনা, এই দুই শ্রেণীর বান্দার ভিতরে আমরা পড়ি কিনা। এক নাম্বার মুশরিক, যে ব্যক্তি শিরক করে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কখনোই মাপ পাবে না, এই রাত্রেও মাপ পাবে না, এ বরকতময় পূর্ণ রাত্রেও পাবে না। এক। দুই নাম্বার বলতেছে আও মুসাহিন, যে ব্যক্তি হিংসুটে, হিংসুটে ব্যক্তিও আল্লাহ তাআলার কাছে মাপ পাবে না। হিংসুটে কি? যে ব্যক্তি দেখবেন অপরের ভালো হলেই সে জ্বলে পুড়ে মরে, হিংসা করে, তাকে অপর ব্যক্তিকে কিভাবে নিচে নামানো যায়, অপর ব্যক্তির কিভাবে ক্ষতি করা যায়, এই চিন্তা ফিকিরে যে ব্যক্তি থাকে তাকে বলা হয় মুসাহিন, অর্থাৎ হিংসুক। এই হিংসুক ব্যক্তি এবং মুশরিক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। তো আমরা কেউ মুশরিকদের খাতায় পড়ব না এবং মুসাহিনদের কাতারেও কেউ পড়ব না। মানুষের যদি কোনো মানুষকে আল্লাহ তাআলা বেশি ধন দৌলত দিয়ে তার মানে দুনিয়াবি কোনো উন্নতি হয়, তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিন্তু তার কোনো বিরোধিতা করা যাবে না। কিন্তু আজকে আমাদের সমাজের ভিতরে কারো একটু ভালো হলেই তার আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, তার আর ভালো জিনিস সহ্য করতে পারে না। একই বলা হয় মুসাহিন। আমরা কেউ মুসাহিনের কাতারে পড়ব না। আজকের রাত্র মাগফিরাতের রাত্র, আজকের রাত্র আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেওয়ার রাত্র। এই রাত্রটাকে আমরা কেউ মানে বৃথা যেতে দিব না। এক। দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস শরীফের ভিতরে বলেন, তিরমিজি শরীফের 739 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন রাত্রে আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুম থেকে উঠে দেখেন তার ঘরের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত নাই। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বাইরে বের হলেন। কারণ মহিলা মানুষের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো আরো বিবি ছিল, তো পর্যায়ক্রমে পালি স্বরূপ বিবির কাছে যাইতেন। ওই রাত্র পালিটা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, কিন্তু হঠাৎ রাত্রে মাঝ রাতে যখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পরে দেখতেছে আমার নবী আমার কাছে নাই। তখন মনে করতেছে নিশ্চয় অন্য কোনো স্ত্রীর কাছে গেছে। এই বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রাত্রেই বের হয়ে গেলেন খোঁজার জন্য।
খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির ভিতরে যা পৌঁছাইলেন, পৌঁছে যায় দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়াই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কবরবাসীর জন্য দোয়া করে এবং ইবাদত বন্দিগি জিকির আজকার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কি রাত্র? আজকের রাত্রটা হলো বরকতময় পূর্ণ রাত্র। আজকে রাত্রে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আল্লাহ তাআলার কাছে যদি কোনো ব্যক্তি চায়, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দেয়। এ রাত্রে এই জন্য মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন। এ রাত্রে আপনার সংসারের অভাবের জন্য দোয়া করবেন। এ রাত্রে আপনার সন্তান চাকরি পায় না, আপনার সন্তান অসুখ বিসুখ ভালো হয় না, আল্লাহ তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে আপনার দোয়া কবুল করবেই করবে। তবে শর্ত কি? খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে চাওয়া লাগবে, আল্লাহ তাআলার কাছে চাওয়া লাগবে। শুধুমাত্র এইটাই হাদিস না, আর এক হাদিস দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শবে বরাত সম্পর্কে বলেছেন, যা বোঝা যায়। আন ইবনে আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াগফিরু লিন-নাস ফি লাইলাতিন মিন নিসফি শাবান। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো মাগফিরাতের রাত্র, লাইলাতুন নিসফি, এটা হলো মাগফিরাতের রাত্র। এই রাত্রের ভিতরে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেয়, ইল্লা ইসনাইনে, শুধু দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে না। এই রাত্রটা হচ্ছে মাগফিরাতের রাত্র, সমস্ত ব্যক্তির জন্য এটা একটা মাগফিরাতের রাত্র, এবং এই রাত্রে শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে না। এখন দুই শ্রেণীর ব্যক্তি কি? তার ভিতরে এক নাম্বার হলো আও মুসাহিদ, যেই ব্যক্তি হিংসুটে, যেটা বললাম এর আগের হাদিসে, যে ব্যক্তি হিংসুটে, অপরের হিংসা করে। দুই নাম্বার অকাতিলু নাফসিন, যে ব্যক্তি বিনা অন্যায় কোনো ব্যক্তিকে হত্যা করে। আমাদের সমাজের ভিতরে এমন নাই, কোনো একজন ব্যক্তি বলেছে ওটা আমার শত্রু, কোনো কারণ নাই, আমার ওই যে টাকার লোভে যে খুন করে, এই আর আরেকজনকে খুন করে ফেলতেছে, এর কথা বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, যেই ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে খুন করে, হত্যা করে, এই হাদিস দ্বারা দুইজন ব্যক্তিকে বলেছে, এক যে ব্যক্তি হিংসুটে, দুই নাম্বার যেই ব্যক্তি অপর ব্যক্তিকে খুন করে। আজকে দেখেন জায়গা জমির জন্য একটু সমস্যা, অপরজনকে খুন করে ফেলে। ছোট ভাই বড় ভাইকে খুন করে, বড় ভাই ছোট ভাইকে খুন করে, ভাতিজা চাচাকে খুন করে, চাচা ভাতিজাকে খুন করে, জায়গা জমির কারণে, একটু সম্পদের কারণে আজকে একে অপরকে খুন করে ফেলতেছে। এই যে ব্যক্তি হত্যা করে, খুন করে, ওই ব্যক্তি এবং হিংসুটে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই রাত্রেও ক্ষমা পাবে না। তাহলে এই দুই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? হিংসুটে আছে ওই হাদিসেও, হিংসুটে আছে এ হাদিসেও, শুধুমাত্র নাই কি নাই হচ্ছে কতল করে, অপর ব্যক্তিকে যে ব্যক্তি কতল করে এটা নাই। তাহলে আমরা এটাই জানতে পারলাম যে আল্লাহ তাআলা এই বরকতময় পূর্ণ রাত্রেও তিন শ্রেণী ব্যক্তিকে ক্ষমা করে না। দুই হাদিস দ্বারা একত্রিত করলে কি বোঝা যায়? তিন শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। তার ভিতরে এক নাম্বার হচ্ছে মুশরিক, যে ব্যক্তি শিরিক করে। দুই নাম্বার হলো যেই ব্যক্তি হিংসুটে, অপরের ভালো দেখে হিংসা করে। তিন নাম্বার হলো যে ব্যক্তি অপর মানুষকে হত্যা করে। এই তিন শ্রেণীর ব্যক্তি এই রাত্রেও ক্ষমা পাবে না। তো এই হাদিসগুলোর দ্বারা তো বোঝা যাচ্ছে নিশ্চয়ই শবে বরাত একটা বরকতময় রাত্র, এর ভিতরে কোনো কারো কি সন্দেহ আছে? হ্যাঁ, এখন একটা সমস্যা দাঁড়ায়, এখন একটা সমস্যা দাঁড়াচ্ছে আমাদের ভিতরে। এটা নিয়েও আমাদের ভিতরে দ্বন্দ্ব, মারামারি, হানাহানি, কেউ বলতেছে হবে, কেউ বলতেছে হবে না, কেউ বলতেছে বরকতময় রাত্র না। এর সমাধানটা ভালো করে বুঝেন, হাতে পায়ে ধরে বলতেছি, ভালো করে বুঝেন, এখানে দ্বন্দ্বের কিছু নাই। শুধুমাত্র আপনার বিবেকটা একটু খুলেন, কথাগুলো একটু বুঝেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে আমাদের বুঝার সমস্যা, আমাদের ভিতরে একটা ওই যে মানে একটা এক ধরনের অহংকার, অহমিকা, এবং আমাদের ভিতরে যে ঘাড় তেরা যাকে বলে, এই ঘাড় তেরা, এই দুইটাই কাজ করে, যার ফলে কিন্তু আমাদের বুঝে আসে না বিষয়টা। দুই শ্রেণীর ভিতরে যে লোক পাওয়া যায়, তার ভিতরে এক শ্রেণীর লোক বলে যে শবে বরাত মানে একে ঢাক ঢোল পিটে মসজিদে মাইক জুড়ে সারা রাত্র ধরে ইমাম সাহেব বয়ান করবে, আমরা শুনবো, এটাই মনে হয় ইবাদত, এটাই মনে হয় শবে বরাত। না, শবে বরাত মানে না যে আমরা সকল গ্রামবাসীকে ডাকে মসজিদে বসে দু চারটা সারা রাত ধরে আমি কথা বললাম, হাদিসের কথা বললাম, কোরআনের কথা বললাম, আপনারা শুনে গেলেন আর আমরা উদযাপন করলাম, এটা শবে বরাত না। আমি বলতেছি না যে আমি হাদিসের কথা বললাম এটা বরকতময় পূর্ণ না, এটা আমি বলতেছি না। এটা আমরা কি করে নেওয়া, এটা আমাদের অভ্যস্ত করে নেওয়া যে হ্যাঁ এটাই শবে বরাত, এই বলে আমরা পালন করতেছি, এই বলে আজকে আমরা দেখছি, এই বলে আমরা সিন্নি জিলাপি টিলাপি বিতরণ করতেছি, সম্পূর্ণ বেদাত। এক শ্রেণী এমন করে না? আগে দেখেছি ছোটবেলায় আমরা বুঝতাম না, মাদ্রাসায় লেখাপড়ার পূর্বে এই শবে বরাত শবে কদর আসলে মসজিদে মানে মানুষজন অনেক হতো, ওই জিলাপি কেউ দিত, কেউ উখড়া দিত, কেউ খুরমা দিত। এগুলোর ভিত্তি কেউ দেখাতে পারবেন? একটা ভিত্তি দেখাতে পারবেন যেটা হাদিস দ্বারা হাদিস সম্মত?
এটা একজন ব্যক্তিও দেখাতে পারবে না যেটা হাদিস সম্মত। কথাটা ভালো করে বুঝেন, বোঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, শবে বরাত কি? বরকতময় রাত্র। এ রাত্রটা কিসের জন্য? এ রাত্রটা ইবাদতের জন্য। আপনি ইবাদত করেন। এখন ইবাদত কিভাবে করলে আপনার সুবিধা হবে এটা আপনি দেখেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি ইবাদত করেন। আপনার সুবিধা কি হতে পারে? আপনি যদি মনে করেন আমি মসজিদে ইবাদত করবো, এটা আমার জন্য সুবিধা, তো আপনি মসজিদে সারা রাত্র ধরে ইবাদত করেন, মসজিদ দরজা আপনার জন্য খোলা। আপনি যদি বলেন যে আমি বাসায় নামাজ পড়বো, আমার মানে মসজিদে হলে ঘুম আসবে, অনেক সমস্যা হবে, আমি বাসায় পড়বো, তো আপনি বাসায় আদায় করেন, তাতে কোনো সমস্যা নাই। শুধু শুধু আমাদের ভিতরে ফিতনা সৃষ্টি করার কোনো কারণ নেই। এই রাত্রে কি কি ইবাদত করবেন সেটা আমি বলতেছি, কি কি ইবাদত করবেন, কি কি গ্রহণযোগ্য, হাদিস দ্বারা কি কি প্রমাণ আছে, কি কি ইবাদত করা যায় সেটা আপনাদেরকে বলতেছি। কিন্তু আগে এটা জিনিসটা বুঝেন, শবে বরাত বরকতময় রাত্র, কিন্তু এই রাত্রে বেশি বাড়াবাড়ি করা ঠিক না। অনেক জায়গাতে দেখা গেছে যে ইমাম সাহেব যদি কথা না বলে, সেই ইমাম সাহেবের সাথে মুসল্লি, সাধারণ মুসল্লি যেগুলো বুঝে না, যেগুলো বাংলায় পড়তে পারে না, কোরআন শরীফের মানে সূরা বিসমিল্লাহটাই শুদ্ধ নাই, তারা তর্ক করে, আমরা বাপ দাদা করে আসলো, তোমার বাপ দাদা করে আসতে, তুমি নিজে কোরআন বুঝো না, কোরআন পড়তে পারো না, তোমার বাপ দাদা করে আসতে, তাহলে তোমাকে করতে হবে? এটা কি জাহেলিয়াতের যুগ না? এটা কি বাপ দাদা আমাদের সূত্র নাকি? কোরআন হাদিস কোনো বাপ দাদার সূত্র না, আমার বাপ দাদা না, কারো না। কোরআন হাদিস যেটা বলে সেটাই আমরা পালন করব। তাতে কেউ রাগ করুক, কেউ আনন্দ হোক, কেউ খুশি হোক, এটা দেখার বিষয় আমাদের নাই। আর কেউ অনুগ্রহপূর্বক এই মানে দোষারোপ করতে যায় না। আমি কিন্তু ভিত্তিহীন কথা বলতেছি না, মানে ভিত্তিহীন কিন্তু আমি কথা বলতেছি না। এক। দুই নাম্বার, আর এক গ্রুপ পাওয়া যায়, যে গ্রুপ বলে থাকে কিসের শবে বরাত, এই শবে বরাত জাগার চাইতে, রাত জাগার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো, বলে না? এই ব্যক্তিদেরকেও বলতে চাই, তোমরা ভুল পথে আসো, সম্পূর্ণ ভুল পথে আছো। অবশ্যই এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বরকতময় রাত্র, এই রাত্রটা তুমি যেইভাবে পারো ইবাদত বন্দিগি করো, তোমার মনের ভিতরে যেভাবে কুলায়, তোমার মনের ভিতরে যেভাবে কুলায়, তুমি যেভাবে তোমার মন চায় তুমি সেইভাবে ইবাদত করো, এই রাত্রটাকে হেলাই কাটিয়ে দিও না। কিন্তু আজকে আমরা হেলাই কাটিয়ে দিই, অনেকে বলতেছে যে ছাড়াছাড়ি, কেউ বাড়াবাড়ি করতে লেগে ওই যে মানে এই মিছিলের মতো করে ফেলছে, আর কেউ ছাড়তে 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 সবে বরাতই নাই। দুটাই কি? দুটাই বেঠিক পথে আছে, দুটাই বেঠিক পথে আছে। আপনারা বুঝেন, শবে বরাত বরকতময় রাত্র, আপনারা ইবাদত করেন, এখানে আসেন, জিকির আজকার করেন। হ্যাঁ, যদি আপনাদের সঙ্গী থাকে আরো ভালো। যদি বলেন আমি সঙ্গী ছাড়াই ইবাদত করব, আপনি করেন, আপনার যেইভাবে মন চায় আপনি ইবাদত করেন। এটাই হচ্ছে শবে বরাত, বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না। আপনি আসছেন, ইবাদত বন্দিগি করে যান। এখন দেখেন কি কি ইবাদত করবেন এই রাত্রের ভিতরে, কি কি ইবাদত করবেন এই রাত্রের ভিতরে। 5টি ইবাদত করতে পারেন শবে বরাত রাত্রের ভিতরে, 5টি ইবাদত করতে পারেন। এক নাম্বার, তাওবা ইস্তেগফার বেশি বেশি পড়া, তাওবা ইস্তেগফার বেশি পড়া। আপনি যত পারবেন তাওবা করতে থাকেন। আর এক জায়গায় বসে থেকে তসবিহ টিপেন, তওবা করেন। এক। দুই নাম্বার হলো নফল ইবাদত, তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়া। আপনি যত পারেন, এশারের নামাজের পর আপনি বসে গেলেন, নফল নামাজ 100 রাকাত, 200 রাকাত, 300 রাকাত, আপনি যত পারেন। আর নাহলে তো আপনি 2 রাকাত পড়েন সারা রাত্র ধরে। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজে পুরো কোরআন শরীফ খতম দিয়ে দিয়েছে। আপনি যদি পারেন খতম দেন, ওটাও ইবাদতের ভিতরে গণ্য, ওটাও কোরআন তেলাওয়াতের ভিতরে গণ্য হচ্ছে। তাহলে কয়টা ইবাদত পেলাম? এক হচ্ছে কি তওবা ইস্তেগফার করা, 2 নাম্বার নফল নামাজ, নফল ইবাদত বন্দেগী করা, 3 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আপনি কোরআন তেলাওয়াত করেন এই রাত্রে বসে থেকে, কেউ নামাজ পড়তেছে আপনি বসে থেকে কোরআন পড়েন। আপনি কিছুক্ষণ তওবা করলেন, কিছুক্ষণ জিকির করলেন, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন, কিছুক্ষণ নফল নামাজ পড়লেন। চার নাম্বার হলো দোয়া জিকির করা। আল্লাহ তাআলার কাছে যে বললাম কি, আপনার কি প্রয়োজন, আপনার সংসারের অভাব, আপনার অভাব দূর করা প্রয়োজন, আল্লাহ তাআলার কাছে চান আপনার প্রয়োজন। কেউ কথা বললেন না, একটু কথা বললে এদিকে আওয়াজ আসার সমস্যা হয়, কথা বলবেন না, মনোযোগ দিয়ে শোনেন। 4 নাম্বার হলো কি দোয়া করা। আমরা কি করব? দোয়া করব। আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার অভাবের জন্য দোয়া করেন, আপনার হচ্ছে শারীরিক সমস্যার জন্য দোয়া করেন। আপনি জাহান্নামকে ভয় করতেছেন, জাহান্নামের জন্য দোয়া করেন। কবরকে ভয় করতেছেন, কবরের জন্য দোয়া করেন। আপনি দোয়া করে যান, দোয়া করে যান। কিছু সময় দোয়া করবেন, কিছু সময় জিকির করবেন, কিছু সময় মানে কোরআন তেলাওয়াত করবেন। আবার তার আরেকটা আমল হলো 5 নাম্বার আমল যেটা পাওয়া যায়, সেটা হলো আপনারা রোজা রাখেন, তারপরের দিন রোজা রাখা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রটা জাগরণ করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং তোমরা দিনের বেলা একটা রোজা রাখো। তোমরা দিনে একটা কি রোজা রাখো, রাত্র জাগরণ করো এবং দিনে রোজা রাখো। এই হাদিস দ্বারা প্রমাণ তো এগুলোই আসতেছে, হাদিস দ্বারা প্রমাণ তো এগুলোই আসতেছে। তাহলে শবে বরাত নিঃসন্দেহে একটা বরকতময় রাত্র। এই রাত্রের ভিতরে আপনি বেশি বেশি দোয়া করবেন, এই রাত্রের ভিতরে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, এই রাত্রের ভিতরে আপনি বেশি বেশি মানে জিকির আজকার করবেন, এই রাত্রে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন, ইবাদত বন্দেগী করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার কাছে, হ্যাঁ, এই দোয়ার ভিতরে কবর জিয়ারত পড়ে। আপনার বাবা কবরস্থানে শুয়ে আছে, আপনি কবরস্থানে যা দোয়া করেন। ওই দেখা যাচ্ছে আবার এক পাট এক দল এমন পাওয়া যায়, হুজুর আজকে ভ্যান ভাড়া করে এসে চলেন তো একটু যে দোয়া করে দিয়ে আসি, মানে ভাড়া করে দোয়া যাকে বলে আর কি, যে চলেন একটু দোয়া করে দিয়ে আসি। বাট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরস্থানে গিয়ে দোয়া করেছে, নিজে হাঁটে যে দোয়া করেছে, যেটা আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজে পরে পাইছে। তোমার বাবা কবরস্থানে আছে, ইমা একজন ভাড়াটিয়া নিয়ে যাওয়ার চাইতে আপনি নিজে যে দোয়া করেন, যেটা পারেন, বাংলাতে পারলে বাংলাতে, আরবিতে পারলে আরবিতে দোয়া করেন নিজে।
হ্যাঁ, আপনার যদি এমন হয়ে যায় যে দেখা যায় কেউ গেছে দোয়া করতে, আপনার চাইতে ভালো যোগ্য ব্যক্তি, সে কোরআন বুঝে আর হাদিস বুঝে, এমন একজন ব্যক্তিকে পাই নেছেন, তখন তার সাথে আপনি দোয়ায় শরিক হয়ে যান, সেটা ভিন্ন বিষয়, সেটা কি ভিন্ন বিষয়। এটাও কিন্তু দাঁড়ায় যে আমরা যে মানে ডাকে ডাক ডাক মানে ডেকে হাঁকে যে দোয়াটা করে থাকি না, এই দোয়ার ভিতরে কিন্তু একটু ভেজাল আছে। এই দোয়াতে ভিতরে কি আছে? ভেজাল আছে। তাহলে শবে বরাত সম্পর্কে আমরা কি বুঝতে পারলাম? এক, শবে বরাত এটাতে আমরা যত পারি। তাহলে শবে বরাত সম্পর্কে আমরা কি পাইলাম? অকাট্য হাদিস দ্বারা এটাই বোঝা যায় শবে বরাত একটা বরকতময় রাত্র। এই রাত্রের ভিতরে আপনি যত পারেন নফল ইবাদত করেন, এই রাত্রের ভিতরে আপনি যত পারেন দোয়া করেন, এই রাত্রের ভিতরে আপনি যত পারেন কোরআন তেলাওয়াত করেন, এই রাত্রের ভিতরে আপনার মানে তারপরের দিন রোজা রাখেন, তার আগে রোজা রাখেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগেই বলেছেন যে শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমল নামা যে পৌঁছায়, এই শাবান মাসে বেশি বেশি রোজা করা। আমি চাই যে আমার আমল নামাটা আল্লাহ তাআলার কাছে যে যাবে যেন রোজা অবস্থায় যায়। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এবং বেশি বেশি শাবান মাসে রোজা রাখতেন। তো আপনি দেখা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন স্টেপে রোজা রাখতেন। এক, প্রতি সপ্তাহে দুইবার রোজা রাখতেন, প্রতি সপ্তাহে। যেমন বুধবার, সোমবারের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক প্রতি সোমবারই রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? কারণ সোমবারের রাত্রে, সোমবারের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ হয়েছিল। এই জন্ম উপলক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কিন্তু আমাদের বাচ্চাদের বলেন বা আমাদের কারো বলেন যে আত্মীয় স্বজন তাদের জন্ম উপলক্ষে আমরা কি করি, এই জন্মদিন পালন করি, যেটা সম্পূর্ণ বেদাত এবং হারাম। এই অনুষ্ঠান করা জায়েজ নাই। যেটা আমাদের সন্তানদের কেক কাটে, হ্যাপি বার্থডে টিউ যেটা আমরা বলি না, এটা কি জায়েজ নাই, যেটা আমরা করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে তিনি রোজা রাখতেন। আপনি রোজা রাখেন, আপনি কি রাখবেন? রোজা রাখবেন। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বৃহস্পতিবার শুক্রবার রোজা রাখতেন, বৃহস্পতিবার শুক্রবার রোজা রাখতেন। এবং প্রতি মাসের 3 দিন, যাকে আইয়ামে বিজ বলা হয়, যাকে আইয়ামে বিজ বলা হয়, 13, 14, আরবি মাসের, বাংলা না, ইংরেজি না, আরবি 13, আরবি 14, আরবি 15, এই তিন দিন। তাহলে বোঝা গেল সপ্তাহে দুইবার রাখতেন 2 দিন, এবং প্রতি মাসে 3 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এই রোজা আপনি করেন এবং শাবান মাসের ভিতরে এটাই পড়তেছে। প্রথমত এই শাবান মাস হচ্ছে আমাদের রমজানের জন্য কি প্রস্তুতির মাস। আমরা যে রমজান মাসের জন্য প্রস্তুতি নিব, এই প্রস্তুতির মাস হচ্ছে শাবান মাস। তো আমরা সেই মাসে কি প্রত্যেকে রোজা রাখবো, মানে প্রত্যেকে বেশি বেশি এই শাবান মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। এবং শবে বরাত যেহেতু পাইছি আমাদের জীবনের ভিতরে, আমরা এই শবে বরাতটাকে কদর করেই পার করবো ইনশাআল্লাহ।